মারহাবা মারহাবা যানের নাবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা যানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ, জোরে হয় না? চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা যানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা যানের নবী মারহাবা। সিজদায় পড়িয়া কাঁদে নবী যারে যার, সিজদায় পড়িয়া কাঁদে নবী যারে যার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে পার? জোরে বলেন না। সিজদায় পড়িয়া কাঁদে নবী যারে যার, আমার উম্মত গুনাহগার গুনাহগারগণ কেমন হবে পার? আমার উম্মত গুনাহগারগণ কেমন হবে পার? দু জাহানের কান্ডারে নবী মুস্তাফা, দু জাহানের কান্ডারে নবী মুস্তাফা। মারহাবা মারহাবা যানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা যানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা যানের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রাসূল? আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে? শাফাআতের কান্ডারে নবী মুস্তাফা, শাফাআতের কান্ডারে নবী মুস্তাফা। মারহাবা মারহাবা যানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা যানের নবী মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।